ফারাক্কায় ভারতীয় সেনা ও এনডিআরএফ এর যৌথ উদ্ধার মহড়া। আজ ফারাক্কায় ভারতীয় সেনা ও জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী যৌথভাবে এক বিশেষ উদ্ধার প্রশিক্ষণ মহড়া পরিচালনা করল। মহড়ার মূল উদ্দেশ্য ছিল, যদি কোনো দুর্ঘটনায় ফারাক্কার গঙ্গা নদীর ওপর দিয়ে যাতায়াতকারী কোনো হেলিকপ্টার বা বিমান ভেঙে পড়ে, সেক্ষেত্রে দ্রুত ও কার্যকরভাবে উদ্ধার অভিযান চালানোর প্রস্তুতি নেওয়া। এদিনের প্রশিক্ষণে সেনা ও এনডিআরএফ এর সদস্যরা বাস্তবসম্মত পরিস্থিতি ধরে গঙ্গার মাঝ থেকে যাত্রী উদ্ধারের কৌশল প্রদর্শন করেন। ব্যবহার করা হয় বিশেষ নৌযান, উদ্ধার সরঞ্জাম ও ডামি ভিকটিম। এছাড়াও আকাশপথ থেকে উদ্ধার অভিযান কিভাবে পরিচালিত হয় তারও অনুশীলন হয়। অভিযানে অংশ নেওয়া এক সেনা কর্মকর্তা জানান, ফারাক্কার কৌশলগত গুরুত্ব এবং গঙ্গার উপর সেতু ও জলপথ ব্যবহারের কারণে এখানে যে কোনো বড় দুর্ঘটনায় দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি। এই মহড়া সেই প্রস্তুতিকে আরও শক্তিশালী করবে। স্থানীয় বাসিন্দারাও দূর থেকে এই মহড়া প্রত্যক্ষ করেন এবং সেনা ও এনডিআরএফ এর উদ্যোগকে সাধুবাদ জানান। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও এই ধরনের প্রশিক্ষণ চালু থাকবে, যাতে জরুরি পরিস্থিতিতে এক সেকেন্ডও নষ্ট না হয়।